আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্ন পদ সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে নিম্ন শর্ত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই আবেদনটি কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা, মন্তব্য। তো প্রথমে রয়েছে মাস্টার ড্রাইভার, তো ম্যারিন, তো এখানে একজন লোক নিয়ে হবে। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয় সনদ দাঁড়িয়ে হতে হবে। এরপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, তো এখানে কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদধারী হতে হবে। এরপর হচ্ছে স্পিডবোট ড্রাইভার, তো এখানে কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদধারী হতে হবে। তো এরপর হচ্ছে ড্রাইভার, তো এখানে কিন্তু উনত্রিশ জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আপনাকে পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। এখানে কিন্তু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ওজন অবশ্যই পঞ্চাশ কেজি হতে হবে। এরপর হচ্ছে ম্যালেন্ডার, তো এখানে দুইজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ট্রেড সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজ দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ইয়ারলেস মেকানিক, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তো এখানে কিন্তু সাতজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে যে এখানে যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। তো এরপর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, তো এখানে কিন্তু দুজন লোক নেওয়া হবে। এরপর হচ্ছে যে আকর্ষণীয় বিষয়, তো সেটি হচ্ছে ফায়ার ফাইটার, তো এইখানে কিন্তু একশো ছয় জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক না, এখানে কিন্তু আপনি এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। এখানে বুকের মাপ তিরিশ বত্রিশ হতে হবে। মহিলাদের বেলায় তিন পাসপোর্ট তিন হতে হবে, তিরিশ একত্রিশ হতে হবে। এরপর হচ্ছে ডুবুরি, এখানে ছয়জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে পাসপোর্ট ছয় এবং ত্রিশ বত্রিশ বুকের মাপ হতে হবে।
তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে আপনার টেকনিক্যাল ইনস্টিটিউট ট্রেড হতে অবশ্যই তিন বছর মেয়াদি অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ওয়ার্কশপ হেল্পার, এখানে দুইজন লোক নেওয়া হবে। এখানে অনুমোদিত vocational training institute technical institute centre অনুমোদন থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, এরপর হচ্ছে অফিস সহায়ক। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মুচি, তো এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। তো টোটাল কিন্তু এখানে একশো বাষট্টি জন লোক নেওয়া হবে। তো শর্ত বলি, তো অবশ্যই প্রার্থীকে পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে আবেদন করবেন? তো অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো পরীক্ষা ইচ্ছুক ব্যক্তি আপনি যে কোনো কম্পিউটার কিংবা হাতে থাকা স্মার্টফোন দিয়ে এই আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি মূলত শুরু হবে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে এবং আবেদনটি শেষ হবে মে আটই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো প্রথমে রয়েছে স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই কেবি একশো কেবি হতে হবে। কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে master driver, engine driver, speed boat, মেলেন্ডার, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং fighter, nursing, when attendantman, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থী ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট এখানে একশো। তো এখানে কিন্তু ভুল করছে, এখানে কিন্তু একশো ছয় টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো দেখেন এখানে প্রথম এস এম এস রয়েছে, এরপর এই যে এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।